ধন্যবাদ।
হ্যাঁ, বল।
আমি মেজর সিদ্দিক, ষোলো বছর পর আমি লন্ডন থেকে এসেছি। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ আজকে এই আয়োজন করেছে এবং ভিকটিম ফ্যামিলিদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য একটি বিশাল আয়োজন, যেটি সারা বাংলাদেশ থেকে পেশাজীবীরা এখানে এসেছে, সকল পেশার মানুষ এসেছেন শহীদদের প্রতি সম্মান জানাতে। একই সাথে শহীদদের পরিবারের যারা আছেন, ভিকটিম যারা আছেন, তারা কথা বলছেন আজকে এবং তারা দাবি জানাচ্ছে তাদের যে সন্তান কিংবা স্বামী কিংবা ভাই তাদেরকে হত্যা করা হয়েছে, বিনা কারণে হত্যা করা হয়েছে। ফ্যাসিস্টরা তাদেরকে চব্বিশে জুলাইতে তাদেরকে হত্যা করেছে। এই হত্যার বিচারের দাবিতে তারা আজকে কথা বলছে। জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আট হাজার কিলোমিটার দূর থেকে তিনি আজকের এই করুণ এই যে দৃশ্য, সেটি আজকের এই যে আয়োজন, সেই আয়োজনে তিনি প্রধান অতিথি। একই সাথে আজকে যে বিমান দুর্ঘটনা ঘটল তাদের প্রতি সমবেদনা জানিয়ে এই আয়োজন প্রথমেই দোয়া করেছে এবং আমরা দোয়া করি যে শহীদ পরিবারের প্রতি আল্লাহ রহমত দান করুক, যারা শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ পাক জান্নাতবাসী করুক। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। নাম পরিচয়টা দিয়ে দেন তাহলে ভালো হয়।
জি, আমি মেজর সিদ্দিক, আমি অবসরপ্রাপ্ত মেজর সিদ্দিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী।
Thank you.